হ্যালো বন্ধুরা, আজকে আমাকে গেরিনা থেকে মেসেজ পাঠিয়েছে। আজকে ছ বছর পুরো হয়েছে গেমেতে। তো ছ বছরে আমার কি কি কালেকশান আছে, আমার কত টাকা খরচা হয়েছে, তোমরা কমেন্ট সেকশানে জানাবে। ছ বছরে আমার পুরো কালেকশান আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটায় কোন বন্ধু কোন গানটা সবচেয়ে বেস্ট অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবেন। একের স্ক্রিন আছে টোটাল উনিশটা, তার মধ্যে রিয়েল স্ক্রিন কোনটা কোনটা অবশ্যই কমেন্ট করে বলবে। স্কারের আছে এগারোটা স্ক্রিন, তার মধ্যে কোনটা রিয়েল সেটাও কমেন্ট করে জানাবে। এবং গোরজার আছে আটটা, গোরজার কোন স্ক্রিনটা রিয়েল এটাও কমেন্ট করে জানাবে। এবং ফামাসের আছে দশটা, ফামাসের কোনটা রিয়েল সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে। এক্সএম এটা আছে এ এন নাইনটি ফোর, তার আছে সাতটা স্ক্রিন। এবং ফ্ল্যাশমার আছে পাঁচটা, ওয়াগের আছে নটা। ওয়াগের এই স্ক্রিনটা হলো বেস্ট স্ক্রিন, এতগুলো স্ক্রিনের মধ্যে এটা বেস্ট। এবং প্যারাফলের আছে নটা, প্যারাফলের মধ্যে কোন স্ক্রিনটা বেস্ট অবশ্যই জানাবে। এবং কিংফিশারের আছে তিনটে, জি থার্টি সিক্স আছে পাঁচটা। এবং ম্যাচিং গান হচ্ছে M four A one, M ফোরটিনের আছে বারোটা স্ক্রিন, এর মধ্যে কোন স্ক্রিনটা রিয়েল অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এসকেসের আছে নটা, তার মধ্যে কোন স্ক্রিনটা ভালো অবশ্যই বলবে। এবং এসভিডির আছে সাতটা স্ক্রিন, আপনাদের কাছে কোন স্ক্রিনটা আছে তাও কমেন্ট সেকশনে জানাবে। এবং যারা যারা free fire খেলো তাদের সবাইকে আমার লাস্টে গেমের আমি প্রোফাইলের ফটো দেবো, সেইটা আমাকে অবশ্যই রিকোয়েস্ট পাঠাতে পারো, আমি তাদের সাথে গেম প্লে করব। এইটা আছে এস এইটটি, এইটার স্ক্রিন এখন আসেনি, উইঞ্জোর তাই নয়। এবং এইটা আছে মেশিন গান এর স্ক্রিন আছে চারটে, এম সিক্সটির আছে ছটা এবং কডের আছে তিনটে। এস এম জির ইউএমপির আছে ইউএমপির আছে চোদ্দোটা স্ক্রিন। তোমাদের কাছে কোন স্ক্রিনটা সব থেকে ভালো আমাকে বলবে। এবং এমপি ফাইভের আছে তেরোটা, ভিএসএস এর একটা, এম ফর্টি এমপি ফর্টি আছে এগারোটা স্কিন। তো এম ফর্টির কোন স্কিনটা আমার কাছে নেই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আমি চেষ্টা করবো সেটা নেওয়ার। পি নাইনটির আছে নটা স্কিন, এবং থমসনের আছে দশটা, ভেক্টরের আছে চারটে, এটা এম এস সি টেন আছে ছটা স্কিন, এবং বিজনের আছে চারটে। শর্টগান, শর্টগানে M ten M one zero one four আছে আমার হচ্ছে আটটা স্কিন, তার মধ্যে ইভো একটা, এটা দুটো, বাকিগুলো নর্মাল। এবং স্পাইস আছে আটটা স্কিন, তার মধ্যে এইগুলো। এম এইটটি এইটটি সেভেনের আছে চারটে, ইভো গানটা হচ্ছে ফোর লেভেল ফাইভ লেভেল, বাকিগুলো রয়েছে এইগুলো। এবং ম্যাক্স সেভেনের আছে আটটা স্কিন, এবং চার বুস্টারে আছে তিনটে স্কিন, কটগনের নাই। এবং ওয়ান শটে ওয়ান শট বন্দুক যেটা নতুন এসেছে তার আছে দুটো। তোমাদের কাছে কোন স্কিনটা আছে জানাবে আমাকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, এবং গেম প্লের ভিডিও চাইলে আমাকে জানাবে, গেম প্লের ভিডিও দেওয়া হবে। এবং ফানি ভিডিও অবশ্যই আসবে আমাদের আগামী দুদিনের মধ্যে থেকে। এবং কার নাইনটি স্কিন আছে সাতটা, সবচেয়ে বেস্ট স্কিন হলো এইটা কার নাইনটি। এবং M eighty M A two B আছে আর ছটা স্কিন, তার মধ্যে আমাকে এই স্কিনটা বেস্ট লাগে। তোমাদের কোন স্কিনটা বেস্ট লাগে অবশ্যই কমেন্ট সেকশন আমাকে জানাবে। এবং আমার কালেকশনগুলো কেমন তোমরা কমেন্ট করে জানাবে। পিস্তলের স্কিন, পিস্তলের স্কিনগুলো পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আনবো। এবং এইখানে আছে প্যানের স্কিন আছে টোয়েন্টি ফাইভ, পঁচিশটা, তার মধ্যে কিছু আছে ফ্রির স্কিন, কিছু আছে এলাইট পাসের স্কিন, কিছু আছে ফ্রি এমনি ইভেন্টের স্কিন আর কি। এইটা আছে টোয়েন্টি সিক্স, এর মধ্যে সবচেয়ে পুরনো স্কিন হচ্ছে এইটা, যে আমরা গিল টোকন দিয়ে এক্সচেঞ্জ করেছিলাম সবচেয়ে প্রথমে এইটাই ছিল, তার পরবর্তীতে এইগুলো সব এসেছিল, এখন বেস্ট এইটা।
এইটা কবে এসেছিলো স্ক্রিনটা এবং কিসে এই ছিল অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে আমাকে, তোমাদের কাছে আছে কি না তাও জানাবে। এবং ব্যাটের স্ক্রিন এইগুলো আছে হচ্ছে থার্টি, তিরিশটা। ব্যাটের স্ক্রিনগুলো বেস্ট আছে, আমি নিজেই জানি না আমার কাছে এতগুলো স্ক্রিন আছে ব্যাটের। তোমাদের কাছে ব্যাটের স্ক্রিনগুলো কেমন বলবে। এবং কাটানার স্ক্রিন আছে এগারোটা, তার মধ্যে আমি তো এই স্ক্রিনটা নিয়ে খেলি। এই স্ক্রিনটা কবে এসেছিলো আমার ঠিক মনে নাই। এবং সাইড স্ক্রিন আছে সাতটা, এইটা কিসে, কি এটা ক্রিমিনাল বান্ডিলে এসেছিলো, এটা কিসে এসেছিলো মনে নাই, তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এইটা এফ এফ সি এর তিনটে স্ক্রিন আছে আমার কাছে নর্মাল, তোমাদের কাছে কার কাছে কটা কি আছে জানাবে। এবং গ্রেনাইটের স্ক্রিন আছে ফর্টি এইট, এতগুলো স্ক্রিন আছে আমার কাছে আমি নিজেই জানি না। এবং গ্লোবালের স্ক্রিন আছে ফর্টি নাইন, ও ভাই এতগুলো স্ক্রিন। কোন গ্লোবালের স্ক্রিনটা বেস্ট তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এবং সবচেয়ে পুরনো গ্লোবাল কোনটি আমাকে কমেন্ট সেকশনে জানাবে অবশ্যই। আমার কাছে একটা গ্লোবাল আছে, তোমার কাছে তোমাদের কাছে ওই গ্লোবালটা আছে কি আমায় জানাবে। ওইটা এই গ্লোবালটা কার কার কাছে আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সরি, এটা ডাউনলোডিং নাই। ভিডিওটা বেশি বড় করব না, এবং পরবর্তীতে আমার যে পুরো বান্ডেলের যে কালেকশন আছে পরবর্তী ভিডিওতে আমি আনার চেষ্টা করব। এবং তোমাদের কাছে কোন কোন ভিডিওর মধ্যে গানের মধ্যে বেস্ট সেটা আমাকে অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। এবং যারা যারা আমার সাথে গেম প্লে করতে চান তারা আমার এই ইউআইডি দিয়ে রইলো এইখানে one six one one six six zero one seven four nine six one, এটা আমার ইউআইডি, আমাকে রিকোয়েস্ট জানাবে। যারা যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করতে চাও তারা অবশ্যই আমাকে তাদের ইউআইডি এবং গেমে কি নাম আছে সেটা জানিয়ে দেবে, কেন পরবর্তীতে আমি তাদেরকে অ্যাড করতে পারবো। কারণ আমার এখানে প্রচুর মানে ফ্রেন্ডশিপ আমাকে পাঠায়, আমি বুঝতে পারবো না, তো ওই জন্য আমাকে আগে থেকে জানে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে তাদের গেমের কী নাম আছে। ওকে, আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি।
I didn't choose to lead.
পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো যত ইমোট আছে, যত বান্ডেলের কালেকশন আছে সকল।
Leadership chose me.
আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও।